হলুদ সন্ধ্যা না? কেকটা আমরা নিজেরা বানাইলাম, কেমন হলো সবাই আসসালামু আলাইকুম, সবাই লাইভে চলে আসেন। আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ।
এখন না দেখি করবো।
এ, বেটার গ্লাস ধরে পড়ছে, বেটা দেখো না। বেটার গ্লাস লাগাই। দেখো, এদের গ্লাস লাগাই।
দেখো না তুমি অবস্থা। আমরা খাইছে কেডা? এটা দেখলে? এটা কত বড় রে?
কারেন্ট গেছে।
লইরে গেছে। এই, স্টপ।
কেক মেক কম বলাইছে। স্যার, কেন কেক মেক কম বলাইছে? একটু আগে। কি? না। তুমি আয়ো। তুমি আয়ো। আচ্ছা।
কি মোবাইল দেখতেছে গে? এই।
আচ্ছা।
মাহিন, আজকে তোমরা আনন্দ করবা? মোবাইলটা রাখো, কে কি কথা বলবা বলো।
মোবাইল। এমনি টিকটক কথা আছে। টিকটক বেডু।
বেরোবি?
বেডু বেলে।
টিকটক বেডু। বেডু বেলে।
টিকটক বেডু। আইয়া, তোমার পেট দেখা যায়। তোমার ভাবি অত শাড়ি পিন্দাইছে।
এই বারবার লড়া লাগতেছে কেন?
তোমার আশিক ভাই কো?
আজ আবার কি? তোমার তৌসিফ ভাই কো? তৌসিফ ভাই লইও, তোমার তৌসিফ ভাই।
তৌসিফ ভাই।
অনে দা মারে নি দেব। অনে হিয়ালে দিব, দৌড়ানি দে।
এই লড়া লাই কি লেগে?
আইছিল তো দেখছিলাম আমি।
এই খাইছে। দেখ আমার জায়গা দে। আয়। ও চিন্তা হইছে।
না, বউ।
কি হইতাছে? আরে জায়গা দে। উড়ি।
এ, এটা আমি খাইছে। যাইতেছে। যা, দৌড়ে যা, বাদ দিয়া।
এটা একটু ওই কাজ টাজ করছে, কাজ টাজ করছে নিয়ে লাগে বসছি না।
আব্দুল্লাহ।
মাস্ক পরবো না, মাস্ক পরবো না।
আরে কি বারবার রাখতো?
এই বারবার দরজাটা দিতেছে কেন? বারবার ইয়ে করতেছে, হ্যাঁ?
নষ্ট করবো তো লাইটগুলা। এই যে
এই দরজাটা আজাই কি? দরজাটা আজাই দেখি তো একটু লড়ে জায়গা।
কয় বছর হইছে?
আব্দুল্লাহ, পাঁচ শেষ।
হ্যাঁ,
বাহিরে।
আমার দেবরটা ছিল বাড়িতে। হ্যাঁ, তো ইয়াতে না, কইতে?
হ্যাঁ, আইপুতে। মাক্স বলতো শাড়ি পরতাম, শাড়ি ভালো লাগে না পরতাম।
হ্যাঁ, কদ্দুর পইরা ছবি মবি আবার খুললা।
এ স্মৃতি থাকবো। এটাই স্মৃতি ইয়ে থাকে।
হ্যাঁ, এটাই তো আর পোলাপানে দেখতেই সব। এখন পোলাপান দেখতে এটা অবস্থা বুঝছেন নি? আর আব্দুল্লাহ হুইনা দৌড়ে আইছে।
আব্দুল্লাহর দাম কই, দুই আব্দুল্লাহ এখানে, আমার ছেলের নাম হইতো আব্দুল্লাহ। হ্যাঁ। এই বক্স, বড় বক্স আনলো রে, মানে, এটা তো আমার দেওয়ার পছন্দ করে না, বুঝতে পারছিস না, মানে, এই আনন্দ লাগে উদয় করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আনন্দ লাগে।
ঘরেতেই যে আছে, লাগে করছে।
ছোট দি বালা, বড় দি হইলে বেশি আওয়াজ করে, ও যারা মুরব্বি মানুষের বুক কাঁপা
বড় দিকে সহ্য করুন যারা লাগাইলে। আর আপনারা সারা মোল্লা আবার যাবে না? এইটা যেমন দেখতে জায়গা না, লাগা করে।
ও দেওয়া না করতেছে না?
হ্যাঁ, না করতেছে।
আমার আব্দুল্লাহর আব্বু তো পছন্দ করে না দি।
বক্স বাজালে কি বক্স খারাপ কাজ মানুষের অফিসে আদালতে বিভিন্ন জায়গায় করতেছে, হ্যাঁ, গুলো করতেছে, অপকর্ম করতেছে, ঘুষ টুস খাইতেছে।
সব সময় কেন
হ্যাঁ?